আচ্ছা, বঙ্গেশ্বরী মমতা ব্যানার্জির পরম বন্ধু প্রশান্ত কিশোরকে কেউ দেখতে পাচ্ছেন? আমরা তো পাচ্ছি না। এখানে আইপ্যাক করে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছিলেন, তৃণমূল কংগ্রেসের হয়ে ভোট করিয়েছিলেন, বিহারে গিয়ে জনসুরজ পার্টি করলেন, এবং মমতার যারা বন্ধু প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী, আরজেডি তেজস্বী যাদব কোথায়? উড়ে গেল খড়কুটোর মতো, পুরো খড়কুটোর মতো উড়ে গেল। প্লেন যেমন করে ক্র্যাশ করে তেমনি করে মমতা ব্যানার্জির বন্ধুরাও ক্র্যাশ করে গেলেন বিহারে। Narendra Modi এবং নীতিশ কুমারের জোটই জিতে গেল বিহারে। বিহারে দশমবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন নীতিশ কুমার। জয় হিন্দ বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। বিহারের জয়, জয় মানে অমিত শাহ তো বলেছিলেন একশো ষাটের বেশি আসন পাবেন, সেখানে দেখা যাচ্ছে একশো আশি থেকে নব্বইটা আসনে এগিয়ে রয়েছে এখনো পর্যন্ত। ফাইনাল রেজাল্ট না এলেও যা ট্রেন্ড দেখা দিয়েছে, এই দুপুর দুটোর সময় আমরা এই ভিডিও তৈরি করছি, পরিষ্কার হয়ে গেছে একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাবে নরেন্দ্র মোদীর ক্যারিশমা, বিজেপির ক্যারিশমা এবং নীতিশ কুমারের ক্যারিশমা, মমতা ব্যানার্জির যারা বন্ধু তাদের যে ক্র্যাশ হয়ে যাওয়া, খুঁজে না পাওয়া, আতস কাচ নিয়ে দূরবীন নিয়ে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বিরাট বিরাট চমকানি ধমকানি ছিল। আবার মদ চালু করে দেবে বিহারে, মহিলারা ভয়ে কেউ ভোট দেননি, আবার গার্হস্থ্য হিংসা শুরু হবে, যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্প শুরু হয়ে গেছে, মেট্রো রেল শুরু হয়ে গেছে, তার চাকা স্তব্ধ হয়ে যাবে। তাই সেই ভয়ে এখন ফাইভ জির যুগ, এখন সবার হাতে স্মার্টফোন, যাকে যা খুশি বলে দিলাম মিথ্যে কথা, যাকে খুশি ধমকে দিলাম চমকে দিলাম, দুর্নীতি করলাম, চুরি করলাম, গুন্ডারাজ দেখালাম, সেটা আর কেউ মেনে নিচ্ছে না। পনেরো বছর ধরে পশ্চিমবঙ্গে যা চলছে, চুরি, দুর্নীতি, খাদ্যে, শিক্ষায়, রেশনে, সমস্ত জায়গায়, সেই দুর্নীতি কি এখনো পর্যন্ত মানুষ মেনে নেবেন? এই যে এসআইআর এর পরে প্রথমবার ভোট হলো বিহারে, বিহারে ক্র্যাশ করে গেল কংগ্রেস জোট, মহাগঠবন্ধন খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রশান্ত কিশোর সহ যে বিরোধীরা উড়ে গেল খড়কুটোর মতো। একই ছবি এসআইআর পরবর্তী বাংলায় কি দেখা যাবে? আপনারা অবশ্যই জানাবেন। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তো বলছেন যে বিহার কি জিত হামারি হ্যায়, আভি বাঙ্গাল কি বারি হ্যায়। এরপরে আমাদের প্রতিনিধি, আমাদের বন্ধু, আমাদের একটি ইউটিউব চ্যানেলের প্রতিনিধি তিনি গিয়েছিলেন নিউজ নয়া ভারতের Swapan Das, একদম পাটনায় বিজেপির সদর দপ্তরের সামনে দাঁড়িয়ে তিনি কি বলেছেন আপনাদের শোনাবো, বিরোধী দলনেতা Suvendu Adhikari কি বলেছেন আপনাদের শোনাবো। কিন্তু সবচেয়ে বড় কমেন্টটা আপনারা করবেন বন্ধুরা, আপনারা করবেন, বিহারের এই জয়ের রেশ কি পশ্চিমবঙ্গে পড়বে, নাকি পশ্চিমবঙ্গে আবারও আবারও এই চুরির সরকার, দুর্নীতির সরকার, খালার সরকার, আপুর সরকার, দিদির সরকারই বর্তমান থাকবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আগে শুনে নিন যে Swapan Das এবং রাজ্যের বিরোধী দলনেতা কি বলেছেন।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বিজেপির রাজ্য দপ্তরের সামনে। সেই রাজ্য দপ্তরের চিত্রটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বিজেপির কার্যকর্তাদের মধ্যে বিপুল উৎসাহ আমরা দেখতে পাচ্ছি। এনডিএর যে সাফল্য, সেই সাফল্য প্রত্যাশা ছাড়িয়ে গেছে, প্রত্যাশার অতিরিক্ত সাফল্য হয়েছে। এক্সিট পোল যে রেজাল্টের কথা বলেছে সেই রেজাল্টকে অতিক্রম করে গেছে। একশো ষাটের কাছাকাছি প্রত্যেকেই বলছিল, কিন্তু এখনো পর্যন্ত ট্রেন্ড যা দেখা যাচ্ছে বিজেপি একশো আশি অতিক্রম করে যাচ্ছে এবং এখানে আরজেডির এবং কংগ্রেসের শোচনীয় ফলাফল হতে চলেছে। জেডিইউ আর বিজেপির মধ্যেই লড়াই চলছে। আমরা শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি যে কে মেজরিটি পাবে। বিজেপি সব থেকে বড় রাজনৈতিক দল হিসেবে বিহারে আত্মপ্রকাশ করবে, নাকি জেডিইউ সব থেকে বড় রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে? অর্থাৎ এনডিএর দুটো দলের মধ্যেই লড়াই চলছে, বাকিরা এখানে প্রায় অপ্রাসঙ্গিক হয়ে গেছে। এই লড়াইয়ের জয়ের পেছনে অনেকগুলো কারণ আছে। একটা হচ্ছে মহিলাদের স্বনির্ভর করার ক্ষেত্রে এনডিএ যে তার লাগাতার প্রয়াস, সেই প্রয়াসের একটা কারণ, অন্যতম কারণ এবার মেয়েরা বেরিয়ে এসে তারা ভোট করেছে। প্রায় একাত্তর ভাগ মহিলা সেখানে বেরিয়ে এসে ভোট করেছে। এখানে যে সারা অর্থাৎ মদ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, সেটা ঘরে মানে বাড়িতে যে গৃহস্থালী যে ঝগড়া পরিবার যে এইগুলো অনেকটা কমে গেছে, অনেকটা অনেকটা পরিমাণ কমেছে। সেটার একটা ফল এটা মনে করা হচ্ছে। মহিলারা মনে করছে যে এই এনডিএ সরকার চলে গেলে আবার যদি এখানে মদের দোকান খুলে দেওয়ার অনুমতি দিয়ে দেয় এরা, ফলে সেক্ষেত্রে গার্হস্থ্য যে হিংসা, সেই গার্হস্থ্য হিংসা আবার বেড়ে যেতে পারে, আক্রান্ত হতে পারে মেয়েরা বা বাড়িতে পুরুষরা তারা মদ খেয়ে এসে তাদের পরিবারের মেয়েদের উপর আক্রমণ করতে পারে। এই একটা আতঙ্ক কাজ করেছে। তার সর্বশেষ যেটা কাজ করেছে, ডবল ইঞ্জিন সরকার। ডবল ইঞ্জিন সরকার থাকলে যে কোনো, এবং সেই সরকার যদি প্রকৃত অর্থে উন্নয়নের কাজ করে তাহলে যে কোনো অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর কাজ করে না, এটা তার প্রমাণ। কুড়ি বছর সরকার চালানোর পরেও আবার মানুষের বিপুল রায় পাওয়া, এটা প্রমাণ করে যে আপনি যদি প্রকৃতভাবে প্রকৃত অর্থে পিছিয়ে থাকা মানুষ, গরিব মানুষকে, তাদেরকে যদি অর্থনৈতিকভাবে এগিয়ে আনার কাজ আপনি করেন, সুষ্ঠুভাবে সেটা করতে পারেন, দেশের রাজ্যের যদি ডেভেলপমেন্টের প্রশ্নে আপনি যদি রাজনৈতিক নিরপেক্ষভাবে রাজ্যের ডেভেলপমেন্ট করেন এবং গণতন্ত্রকে যদি সুরক্ষিত করেন, নারী সুরক্ষার প্রশ্নে আপনি যদি আপনার সরকার যদি সহানুভূতিশীল হয় এবং নারীদের স্বনির্ভর করার ক্ষেত্রে ভাতার নামে ভিক্ষা দেওয়া নয়, নারী মহিলাদের প্রকৃত অর্থে স্বনির্ভর করার ক্ষেত্রে আপনার সরকার যদি সচেষ্ট হয়, লাগাতার প্রয়াস চালাতে পারে, তাহলে তার ফল কিন্তু পাবে।
আমি দেখাচ্ছি যে বিজেপি রাজ্য দপ্তরের সামনে ভারতীয় জনতা পার্টি তাদের যে সাফল্য, বিহারে নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফলের তার যে রেজাল্ট, সেই রেজাল্ট বেরোনোর পর তাদের কার্যকর্তারা যেভাবে উৎসাহে তারা মেতেছে, আমরা সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ডবল ইঞ্জিনের সরকার, সেই ডবল ইঞ্জিনের সরকারের যে সাফল্য, আপনি যদি প্রকৃত অর্থে উন্নয়নের কাজ করেন, অর্থাৎ এই পশ্চিমবাংলায় মহিলাদেরকে যেমন ভাতার নামে ভিক্ষে দেওয়া হয়, আপনি সেটা না করে যেটা নীতিশ কুমার এবার যেটা বিজেপি এনডিএ গভর্নমেন্ট বিহারে করেছে, যে মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য দু হাজার নয় দশ সাল থেকে তারা লাগাতার প্রচেষ্টা চালিয়েছে, যে কারণে এখন সেখানের মহিলারা প্রায় দশ হাজার টাকা করে তারা প্রত্যেকে রোজগার করে, স্বনির্ভর করার জন্য যে কাজ, সে কারণে এবারে মহিলারা প্রায় একাত্তর ভাগ মহিলা, সব থেকে বেশি, এটা ঐতিহাসিকভাবে এটা একটা ফলাফল আমরা যেমন দেখতে পাচ্ছি, তেমনি মহিলারাও এবারে প্রায় একাত্তর ভাগ মহিলা এবার বেরিয়ে এসে ভোট দিয়েছে। তার ফলে জেডিইউ এবং বিজেপি তারা এক্সিট পোলের যে ফলাফল সেই ফলাফলকেও অতিক্রম করে প্রায় একশো আশি পঁচাশির মতো সিট এখনও পর্যন্ত এনডিএর দখলে চলে আসতে চলেছে এবং এখানে আরজেডি এবং কংগ্রেস ইন্ডি গঠবন্ধন তারা ব্যাপকভাবে পরাস্ত হতে চলেছে, পরাস্ত হচ্ছে। এখনও পর্যন্ত আমরা যা রেজাল্টের যা ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, যখন প্রকৃত সে একদম সম্পূর্ণ ফলাফল আসবে তখন আমরা বুঝতে পারবো শেষ পর্যন্ত ফলাফলটা কি হলো। তবে এখনও পর্যন্ত ট্রেন্ড যা আছে সেটাই শেষ পর্যন্ত বজায় থাকবে, এটা ধরে নেওয়াই যাচ্ছে যে এখন প্রায় সাড়ে বারোটা একটা বাজে, এখন ফলাফল যা আমরা দেখতে পাচ্ছি তাতে বিজেপি এনডিএ একটা বিপুল লিড পেয়েছে গোটা রাজ্য জুড়ে বিহারে। এবং এই যে সাফল্য, সেই সাফল্যের ঢেউ যে পশ্চিমবাংলাতেও লাগবে এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যায়। বিজেপির এই সাফল্যের ঢেউ পশ্চিমবাংলাতেও লাগবে, পশ্চিমবাংলাতেও বিজেপির কার্যকর্তারা উদ্বুদ্ধ হবেন এবং আগামী দিনে বিজেপি দু হাজার ছাব্বিশের পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচনে এই যে বিহারে যে এনডিএর সুনামি, এই সুনামিও কিন্তু পশ্চিমবাংলায় আছড়ে পড়বে এবং আগামী নির্বাচনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সেই সুনামির ঢেউতে পশ্চিমবাংলায় পরিবর্তন যে আসতে চলেছে তার একটা ইঙ্গিত কিন্তু এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা পেয়ে গেলাম। আমি সেই ছবি দেখিয়ে দিচ্ছি যে কার্যকর্তাদের উৎসাহ, সেই উৎসাহের ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিজেপির রাজ্য দপ্তরের সামনে সেই উৎসাহের ছবি আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম।
উন্নয়নের ঝড়, বিকাশের ঝড়, Narendra Modi কি নীতিশ কুমার জিতবে? বাংলায় একুশেই বিজেপি জিতেছে। লুট, সন্ত্রাস, গণনা কেন্দ্রে কারচুপি, এইসব করে নির্বাচনী ফলকে প্রভাবিত করা হয়েছে। এখানে স্বচ্ছ নির্বাচন হলে কোনোদিনই তৃণমূল নামক আবর্জনা থাকতে পারে না। আমরা খুব চিন্তা করি দু হাজার কুড়ি সালে এখানে পরিত্যাগ করেছি।
পিছিয়ে এবং সেখানে দেখা গেল গেরুয়া ঝড়ে কার্যত খড়কুটোর মতন উড়ে যাচ্ছে মহাজোট যেটা।
এই এই হাল মমতার হবে, এই হাল হবে। নন্দীগ্রামে হেরেছিল, ভবানীপুরে ঠিক একই জিনিস। রাঘবপুরে যেটা দেখছে সেটা আশা করি সত্যি হবে, ঠিক এই হাল ভবানীপুরে।
গিরিরাজ সিংহ বলছেন যে এবার বাংলার পালা।
ये तो घोषित, बिहार की जीत हमारी है, अब बंगाल का बारी है, ये तो घोषित है।
বন্ধুরা, শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু বিহার নয়, গোটা দেশে আতশবাজি শুরু হয়েছে, লাড্ডু বিতরণ শুরু হয়েছে, শঙ্খধ্বনি শুরু হয়েছে, অকাল দীপাবলি দেখা যাচ্ছে, অকাল হোলি শুরু হয়েছে। এই ছবিটাই কি আপনারা পশ্চিমবঙ্গেও দেখতে চান? অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করলাম। যারা Nabanna Nimantran এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দেবেন, নোটিফিকেশন আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে। কেউ জয়েন করতে চাইলে জয়েন করতে পারেন প্রাথমিক সদস্য পদ নিয়ে। যারা প্রাথমিক সদস্য হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী এপিসোডের আগে পর্যন্ত সবাইকে জানাচ্ছি জয় হিন্দ, বন্দে মাতরম।